শিল্পী সৈয়দ মুজতবা আলীর রসগোল্লা গল্প থেকে জানা যায়, রসগোল্লা নিয়ে বিদেশের ইমিগ্রেশনে কী কাণ্ডই না ঘটেছিল। রসগোল্লা মুখে নিয়ে ইমিগ্রেশনের বড়বাবু 2.5 মিনিট মুখ বন্ধ করে রেখেছিল অভিভূত হয়ে। বঙ্গদেশের রসগোল্লার মতো আমাদের বগুড়ার দই নিয়ে আছে অনেক মজার কাণ্ড। বগুড়া শহর থেকে 10 কিলোমিটার উত্তরে এবং মহাস্থানগড় থেকে 2 কিলোমিটার দক্ষিণে যে স্মৃতিস্তম্ভটি যুগ যুগ ধরে অতীতের অসংখ্য ঘটনাবলীর নিদর্শন বুকে জড়িয়ে শির উঁচু করে দাঁড়িয়ে আছে, এটাই বেহুলার বাসর ঘর নামে পরিচিত। আমাদের আজকের বিশিষ্ট নৃত্যশিল্পী নৃত্য পরিচালক, আজকের অতিথি সৈয়দ আশিক ফারুক সেই স্মৃতিময় বগুড়া জেলার কৃতি সন্তান। তার বাবার নাম সৈয়দ আওলাদ হোসেন আর মায়ের নাম সৈয়দ আহমুদান। 1960 সালের মহান বিজয়ের মাসেই জন্ম সৈয়দ আশিক ফারুকের। নৃত্য, নৃত্য এবং নৃত্যই যার ধ্যান এবং জ্ঞান। তবলার বোল তা ধিন ধিন তা বাজলেই যে কিশোরের পা দুটি নেচে উঠত, শরীরে জাগত নৃত্যের ছন্দ, সেই কিশোর হল আজকের বিশিষ্ট নৃত্যশিল্পী ও নৃত্য পরিচালক সৈয়দ আশিক ফারুক, যার নৃত্যের হাতে খড়ি হয় বজলার রহমান বাদলের কাছ থেকে। বজলার রহমান বাদল ছিলেন একজন নৃত্যের ওস্তাদ। মাধ্যমিক পাশ করার পর সৈয়দ আশিক ফারুক রাজশাহী চারুকলা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং রাজশাহী শিল্পকলা একাডেমিতে প্রশিক্ষণ নেন। পরবর্তীতে তিনি কলকাতার রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে কত্থক নৃত্যে অভিজিৎ রায় ও বেলা অর্ণব, ভরতনাট্যমে খগেন বর্মন, ওড়িশি নৃত্যে পৌষালী ব্যানার্জি, লোকনৃত্যে বটুপাল, রবীন্দ্রনৃত্যে অসিত চট্টোপাধ্যায় ও গায়ত্রী চট্টোপাধ্যায়ের কাছে নৃত্যের তালিম নেন। 1990 সালে সৈয়দ আশিক ফারুক বগুড়ায় নৃত্য ছন্দ আর্টস নামে একটি নাচের স্কুল প্রতিষ্ঠা করেন। তিনি বাংলাদেশ শিশু একাডেমিতে 9 বছর নৃত্যের প্রশিক্ষক হিসাবে কর্মরত ছিলেন। সৈয়দ আশিক ফারুক পরিচালিত এবং অভিনীত নৃত্যনাট্যসমূহ হল চিত্রাঙ্গদা ও শ্যামা। ভবিষ্যৎ পরিকল্পনায় আসে কয়েকটি রবীন্দ্র নৃত্যনাট্য পরিচালনার ইচ্ছা। তার পরিচালিত আরও কয়েকটি নৃত্যনাট্য পরিবেশিত হয়েছে। তার মধ্যে ফিরোজ আহমেদের শিশুদের নিয়ে শিক্ষামূলক নৃত্যনাট্য কীট অন্যতম, যা সর্বক্ষেত্রেই প্রশংসনীয়।
জনাব সৈয়দ আশিক ফারুকের নৃত্য বিষয়ক কার্যক্রম এগিয়ে যাক সুন্দর থেকে সুন্দরতম প্রতিভায়। দেশে বিদেশে ছড়িয়ে পড়ুক সুনাম, মহিমান্বিত করুক আমাদের নৃত্য সমাজকে। বাংলাদেশ লোক সংস্কৃতি সংসদের পক্ষ থেকে অগ্নিঝরা মার্চে জানাই সেই রক্তিম শুভকামনা।